যথাযথ ধর্মীয় উদ্দীপনা এবং ভাব গাম্ভীর্যের সাথে আশুরা যে আমাদের শোক শোকবহ কারবালার যে ঘটনা সেটিকে স্মরণ করে আমাদের ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনেরা আমরা এই দশই মহরম এবং তার আগে পিছিয়ে কিছু অনুষ্ঠান আমরা পালন করি। তো ডিএমপি এই শোক মিছিল এবং তাজিয়া মিছিল যেগুলো অনুষ্ঠিত হয় সেগুলো নিরাপত্তার জন্য মূলত আমরা কাজ করি এবং ইতিমধ্যে আমরা আয়োজক যারা ঢাকা শহরে বিভিন্ন থানা এলাকায় যারা আয়োজক, সম্মানিত আয়োজক যারা, তাদের সাথে আমরা আমার পর্যায়ে মিটিং করেছি এবং বিভাগীয় পর্যায়ে ডিসিগণ তাদের সাথে ডিটেলস মিটিং করেছেন। আমাদের নিরাপত্তার মূল বৈশিষ্ট্যগুলো হলো আমাদের চেকপোস্ট থাকবে, আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পিকেট ডিউটি থাকবে, রুফটপ ডিউটি থাকবে। এটার পাশাপাশি আমাদের যে জায়গাগুলোর থেকে এই তাজিয়া মিছিলগুলো শুরু হবে সেই সমস্ত ক্যাম্পাসগুলো একেবারে ডগ স্কোয়াড এবং বম ডিসপোজাল ইউনিট দিয়ে আমরা এটা সুইপ করে দিব আগের থেকে। এটার পাশাপাশি রুট লাইনিং, যেটা এই যে রাস্তা দিয়ে ওনারা এই তাজিয়া নিয়ে যাবেন সেই পুরা রাস্তাটা রুট লাইনিং করে আমাদের আমরা নিরাপত্তার ব্যবস্থা করব। এর পাশাপাশি এই কয়েকদিন আগের থেকে আমরা বিভিন্ন এলাকায় যে সমস্ত আবাসিক হোটেল আছে, মেস আছে, সেইগুলাতে তল্লাশি রেড, ব্লক রেড এগুলা পরিচালনা করা হবে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে কোনো অপপ্রচার বা কোনো হিংসাত্মক কোনো স্পিচ দেওয়া হচ্ছে কিনা সেইগুলো আমরা লক্ষ্য রাখবো এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেব। গোয়েন্দা সংস্থার সাথে আমরা একসাথে যৌথভাবে কাজ করছি, তাদের কাছ থেকে কোনো গোয়েন্দা তথ্য পাওয়া গেলে সেই অনুযায়ী আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী অথবা ঢেলে সাজানোর সুযোগ থাকবে। তো এটা ছিল মূলত আমাদের এই তাজিয়া এবং আমাদের মূলত প্রোগ্রামগুলা সাত আট নয় এই তিন দিন, কিছু কিছু স্থানে তারা ছয় তারিখ থেকেও শুরু করবে। তো মোটামুটি চার দিনের একটি প্রায় লম্বা কর্মসূচি। আমরা জানি যে লক্ষাধিক মানুষ এই কোনো কোনো এই তাজিয়া মিছিলে অংশগ্রহণ করে। ফলে আমি নগরবাসীকে অনুরোধ করব যে আমাদের যে ভাইয়েরা এই তাজিয়া উৎসব করবেন তাদের কারণে হয়তো রাস্তাঘাটে কিছু যানজটের সৃষ্টি হতে পারে। আপনারা এটি ধর্মীয় অনুষ্ঠান হিসাবে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সাধ্যমতো চেষ্টা করে যাব যাতে যত কম মানুষকে সাফারিংসে ফেলে আমরা এই উৎসবগুলোতে পুলিশি নিরাপত্তা দিয়ে এই অনুষ্ঠানগুলো শেষ করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।